সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো আজকে, মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি বাংলাদেশে আসে সাকিব আল হাসান গ্রেপ্তার হবে। কোন কারণে গ্রেপ্তার হবে, কোন মামলায় ফাঁসলো সেই জিনিসটা আপনারা দেখেন।
আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় ডিসঅনার মামলায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। সকালে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত এ আদেশ দেন।
সাকিব আল হাসানের বিরুদ্ধে আপনার হচ্ছে কি আপনার অভিযোগ ছিল সেটা হচ্ছে কি সাকিব আল হাসানের চেক ডিজনার, মানে চেক জালিয়াতির কারণে সাকিব আল হাসান সে মামলা গেল। আইএফআইসি ব্যাংকের থেকে চার কোটি টাকা সে কি নিছে, লোন নিছে, সেই পরিশোধ করে, যার ফলে হচ্ছে সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন বাংলাদেশ এমন একটা দেশ, সেই দেশে প্রত্যেকটা মানুষের রাজনীতির শিকার। বাংলাদেশে যারা রাজনীতিতে ঢুকবেন ভেবে চিনতে ঢুকবেন। আপনি হন সাকিব আল হাসান, হন মাশরাফি মুর্তজা, হন তামিম ইকবাল, হন যে হোক, আপনি আল্লাহর ওলি হন, বাংলাদেশটা এমন একটা নোংরা রাজনীতির জায়গা। আপনি যখন আপনার গা বাসায় ফেলবেন রাজনীতিতে, যখন আপনার সম্পৃক্ততা হয়ে যাবেন রাজনীতির সাথে, তখন আপনি মারা খেলেন। বাংলাদেশের সাথে রাজনীতি কারো যায় না, কারণ এই একটা এমন একটা দেশ, আপনি যদি একটা ভালো কাজও করেন বা খারাপ কাজও করেন, আপনার কোনো বাঁচার কোনো সুযোগ নেই, আপনি কোনো না কোনো ভাবে ফেসে যাবেন। কারণ এই দেশ হচ্ছে প্রতিহিংসামূলক রাজনীতি। আপনি যতই ভালো কাজ করেন, আল্লাহর ওলির কাজ করেন, যখনই আপনার বিরুদ্ধে দল যাবেন তখন হচ্ছে গিয়ে আপনার অস্তিত্ব থাকবে না, আপনাকে নানান ধরনের মামলা দিবে। তবে সাকিব আল হাসানের উচিত হচ্ছে গিয়ে কি এই মামলাগুলোর মোকাবিলা করা। যদি সাকিব আল হাসান যদি ন্যায় থাকে বা সত্য থাকে, সাকিব আল হাসানের উচিত হবে হচ্ছে কি আপনি এই মামলাগুলোকে চ্যালেঞ্জ করে এই মামলাগুলোকে মোকাবেলা করেন। কারণ বিশ্বতে বিশ্ববাসীর কাছে আপনার যে গ্রহণযোগ্যতা এবং আন্তর্জাতিকভাবে যে আপনার যে সুনাম বা আপনার যে রেপুটেশন, সেই জিনিসটা যদি ধরে রাখতে চান, আমি মনে করি যে কি এই যে মিথ্যা মামলা হোক সত্য মামলা হোক, সাকিব আল হাসানের এটার বিরুদ্ধে হচ্ছে মোকাবেলা করা উচিত। তবে কিছু কিছু মামলা সাকিব আল হাসানের বিরুদ্ধে সত্য, কারণ অনেকগুলো বিষয় আছে সাকিব আল হাসান যেগুলোতে সরাসরি কেলেঙ্কারিতে জড়িত ছিল, এটা আমরা কম বেশ সবাই জানি। তার সরকারের আমলে সাকিব আল হাসান সেইগুলো সে করেছে। এবারে কাকড়া, যে কাকড়া যে চাষি সে অবৈধভাবে কাকড়া চাষ করছে, তারপর অনেকগুলো আছে কি গ্রাহকের টাকা সে মেরে দিচ্ছে, অনেকগুলো তার কুকর্ম আছে যেগুলা আমি মনে করি সাকিব আল হাসান সেগুলোর বিরুদ্ধে কথা বলা উচিত। যখন আপনার বিরুদ্ধে একটা মামলা হবে বা আপনার বিরুদ্ধে কোনো এলিগেন্স থাকবে, হ্যাঁ আপনার বিরুদ্ধে কোনো ক্লেম থাকবে, ক্লেম করবে, তখন আপনার উচিত হচ্ছে কি কথা বলা। আপনি যদি কথা না বলেন বা এখান থেকে যদি আপনার আনসারটা না দেন, তাহলে মানুষ বুঝে নিবে এবং হচ্ছে কি আদালত বুঝে নিবে যে আপনি আসলে দোষী। তো এখন বাংলাদেশ হচ্ছে একটা কথা বলি যে আপনাদেরকে, বাংলাদেশ যারাই ক্রিকেটার আছেন বা যারাই বিভিন্ন বড় বড় জায়গা আছেন, একটা কথা বলি যে আপনি আল্লাহ আপনারা কেউ রাজনীতি করেন না। এই দেশটা এমন একটা দেশ ভাই, আপনাকে ডিরেক্ট ধ্বংস করে দেয়। আপনি যত সম্মানী ব্যক্তি হন, শুধুমাত্র রাজনীতির সাথে আপনার সম্পর্ক থাকার কারণে আর রাজনীতিতে আপনার হচ্ছে কি প্রবেশ করার কারণে আপনার ফিউচারটা ধ্বংস হয়ে যাবে। এই মাশরাফি মুর্তজা বাংলাদেশ ক্রিকেটের, বাংলাদেশের ভালো মানুষের যদি একটা তালিকা করে মাশরাফি মুর্তজা থাকবে, কিন্তু সে হচ্ছে কি গত সরকারের আমলে সে নির্বাচন করেছে, সেই সরকারের এমপি হয়েছে। সবচেয়ে বড় দোষ হচ্ছে তার এটা। সে ভালো কাজ করুক না খারাপ করুক সেটা দেখার বিষয় না, সবচেয়ে বড় অপরাধ সে কেন নির্বাচন করলো, সে কেন এমপি হলো। এখন যারা এমপি হবে, এখন তারা নির্বাচন করবে, একটা পরে তারা হচ্ছে কি এদেশের সবচেয়ে বেশি খারাপ মানুষ তারাই হবে। তো সুতরাং আপনাদের অনেক সুনাম আছে, আপনাদের অনেক সব কিছু আছে, কিন্তু রাজনীতিতে ঢুকবেন না। আর রাজনীতিতে ঢুকছেন মানে আপনার লাইফ শেষ, আপনি শেষ, একদম নিঃস্ব হয়ে যাবেন। তো এই জন্য বলে হচ্ছে সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, মামলার সত্যতা মিথ্যা, যে মিথ্যা কিনা সেই জিনিসটা আমরা জানি না। তবে সাকিব আল হাসানের উচিত এগুলো মোকাবেলা করা, কি সে হচ্ছে আদালতে হাজির হয়ে সেগুলো হচ্ছে কি মোকাবেলা করা। কারণ সাকিব আল হাসান যদি চুপ থাকে, সে যদি দেশে না আসে, মানুষ বুঝে নিবে এবং আমরা বুঝে নেবো যে সাকিব আল হাসান আসলে দোষী। কারণ একটা কথা হচ্ছে, যখন আপনার নামে মামলা হবে, আপনি যদি সেটার প্রতি উত্তর না দেন, সেটা সঠিক যদি জবাবটা না দেন, তাহলে সেটা আদালত ধরে নিবে যে আপনার সাথে সম্পৃক্ততা আছে বা এটার সাথে আপনার জড়িত। তবে একটা কথা সত্য, বাংলাদেশে ভালো মানুষের কোনো মূল্য নাই। যতই সৎ থাকেন, যতই ভালো থাকেন, দিন শেষে আপনাকে ফাঁসতে হবে। কারণ এটা এমন একটা দেশ, প্রত্যেকটা মানুষ রাজনীতির প্রতি হিংসার শিকার হয়। এটা হচ্ছে বাস্তবতা। হন বিএনপি, হন জামাত ইসলাম, হন আওয়ামী লীগ, হন যেই দল আদার্স দল, আপনাকে সেটা চরম ভোগ নিতে হবে এবং চরম ভোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।